চার অক্ষরে হচ্ছে ভালোবাসা তিন অক্ষরে কি প্রীতি আর দু অক্ষরে প্রেম তা বলে এই জগতের প্রেমের সঙ্গে মিশিয়ে ফেলো না রাধে রাধা এখন প্রেম মনে হচ্ছে এই যে বাইরে কাজে যাচ্ছে আমাকে ভুলে যাবে না তো বলে না না এবার যেখানে চাকরিটা পেয়েছি আর কি সেখানে নেটওয়ার্ক প্রবলেমই আর যোগাযোগ হচ্ছে না তখন এই নাম্বার ডিলিট হয়ে অন্য নাম্বার চলে আসো এই প্রেম নয় এ হচ্ছে কৃষ্ণ নাম ও প্রেম এ জগতের ভালোবাসা কিছুদিন থাকে তারপরেই চলে যায় কিন্তু গৌড় গোবিন্দ চরণ যদি কেউ ভালোবাসতে পারে কিছুদিন শুধু নয় জন্ম জন্ম কেটে যায় তাকে ভোলা যায় এখন কথা দাঁড়িয়ে গেল ওমা আমরা বলি প্রেমের ঠাকুর গৌর হরি তাই তো হ্যাঁ কি না প্রেমের ঠাকুর গৌর হরি আচ্ছা প্রেম প্রীতি বা ভালোবাসা যাই বল বা নয় যাই বল কৃষ্ণ করেছিল না গৌর হরি করেছে হ্যাঁ গোপীদের বসন চুরি কে করেছিল গৌর হরি না কৃষ্ণ আচ্ছা কৃষ্ণ কৃষ্ণ বাবা এই গভীর পেছনেও ছুটতো আবার ওই গভীর পেছনেও ছুট আবার তাদেরকে নিজেদের পেছনে ছোটাত কিন্তু আমার গৌর হরি তো সংসারই করল না সব ছেড়ে দিয়ে সন্ন্যাসী হয়ে গেল তাহলে প্রেম বা প্রণয় কে করেছিল কৃষ্ণ না গৌর হরি কৃষ্ণ কিন্তু আমরা কেউ বলি প্রেমের ঠাকুর কৃষ্ণ বলি না কি বলি

চরণে ধরে বলি একেবারে কৃষ্ণ বল যে চাই তাকে আলিঙ্গন করে যে না চাই তাকে জোর করে জড়িয়ে ধরে বলি ও প্রেমে না কলির জি মেরে দাঁড়িয়ে গিয়ে প্রেম মিলায় বলি এ প্রেমে সে প্রেমে ন এই প্রেমে যদি তুমি একবার পড়তে পারো

এখন যোগ্য করাতে পারবে বাড়িতে জানো কত টাকা খরচ একটা যোগ্য করাতে সবার দ্বারা হবে না প্রসঙ্গ তো বলি যজ্ঞের সাধনা কিন্তু কলিযুগে কি যোগ্য অশ্বমেধ যোগ্য আমাদের হয় কলিযুগে হয় নরমেত যোগ্য হয় হ্যাঁ মানুষকে হিমা ফেলে দেবে ঘোড়াকে দিয়ে দেবে কিন্তু কলিযুগে একটা যোগ্য প্রযোজ্য আছে কি যোগ্য নাম যোগ্য কিন্তু বাবা যতই যোগ্য বলি হ্যাঁ নাম যোগ্য বলি যুগে প্রযোজ্য হলেও এ যোগ্য কিন্তু সবাই করাতে পারবে না কি গো করাতে পারবে পারবে না বাবা বাড়িতে এরকম একটা যোগ্য করাতে পারবে পারবে না কেন পারবে না পরিষ্কার বলো ভয় দরকার নেই যা হবে সরাসরি হবে কেন করাতে পারবে না টাকা লাগবে তো টাকা দেখো যতই কীর্তনিয়ারা বলু সংসার ছেড়ে দিয়ে টাকার পেছনে না ছুটে হরি হরি বল সব ভুলে কিন্তু এসে গেল কি টাকা তাই তো হরি বল হরি বল টাকা না থাকলে এত সুন্দর নামযোগ্য হতো অর্থ না থাকলে এই জন্য সবার প্রতি করানো সম্ভব নয় লোকের দোষটা পরে দেবো আরে আমি আসতাম না আমাকে না দিলে আমি আসতাম না যদি কারো থেকে আঙুল তোলো বাকি আঙুল গুলো নিজের দিকে দিয়ে নো নিজের দোষাকে স্বীকার করা দরকার আমি তো আসতাম হরিবল হরিবল আমা তাহলে সবকিছুর মূলে এসে গেল টাকা মনে রাখো অর্থ পরমার্থের মূল অর্থ অনর্থের অর্থ পরমার্থের মূল কিরকম এই ধরুন আজকে যেখানে নাম যজ্ঞ চলছে কত কষ্ট করে যাব তো কেউ ভাবলো আজকে আমার ব্যবসায় পাঁচশো টাকা বেশি রোজগার হয়েছে হ্যাঁ আস্তে আস্তে এত চিৎকার কিসে সে টাকা বেশি রোজগার হয়েছে কি করব যাই একটু মন্দিরে দিয়ে আস এখানে নাম যোগ্য হচ্ছে এখানে কিছুটা দিই কিছুটা হয়তো একটা শ্রীমৎ ভাগবত গীতা কিনে নিয়ে বাড়িতে যাই ইত্যাদি ইত্যাদি এটা হচ্ছে কি পরমার্থ সাধন আর বাকিটা কি বললাম অর্থ পরমার্থের মূল আর অর্থ অনর্থের মূল সেটা কিরকম বলে আজকে পাঁচশো টাকা বেশি রোজগার হয়েছে কি করব ফোন করে দিলাম হ্যাঁ আজকে ব্যবসায় বেশ ভারী রকম লাভ হয়েছে নিয়ে চলে এই ভারত আমার দিক থেকে চিন্তা নেই সব খরচা এটাই হলো অনর্থের মন মন ভাগবত গীতা প্রথমটা খুলবেন প্রথমেই লেখা আছে ধর্ম ক্ষেত্র কুরুক্ষেত্র সমবেত উৎসব তাই তো ধর্মক্ষেত্র গুরুক্ষেত্র অনুগত খুঁজে দিও না ধর্মক্ষেত্র গুরুক্ষেত্র তুমি যা চাইবে সবই দেহের মধ্যে আছে এই দেহের মধ্যে যদি ধর্মক্ষেত্র দেহের মধ্যে আছে গুরুক্ষেত্র কারণ একটা মানুষের মধ্যে সব ভালো হতে পারে না আবার সব খারাপও হতে পারে তাইবা তুমি তোমার হৃদয়টাকে ধর্মক্ষেত্রে পরিণত করবে নাকি গুরুক্ষেত্রে পরিণত করবে সেটা তোমার উপর নির্ভর করে পৃথিবীতে ভগবান মানুষ জন্ম দিয়ে পাঠিয়ে দিয়েছে হাত পা চোখ সব দিয়েছে সব দিয়ে সব দিলাম কর্মটা কি করবি তোর ব্যাপার আবা ফিরে যাবি বিচারটা আমার হাতে আরে দিলাম সব কে বাবা বাবা মা কি করে স্কুলে ভর্তি করে দেয় বই কিনে দেয় স্কুলdesk কিনে দেয় হ্যাঁ মাস্টারও দিয়ে দেয় সব দিলাম পড়াশোনা তুই কর এবার যদি পরীক্ষায় ফেল করিস তাহলে লাঠিটা আমি ধরব

গেছে কেউ ঘুমিয়ে গেছে আমি অপরাধ করছি চিত্রগুপ্তের কলম বন্ধ হয়নি দর্দনা বন্ধ হয়েছে মানুষে কিন্তু চিত্রগুপ্তের কলম বন্ধ হয়নি তার থেকে ফাঁকি দেওয়া যাবে না তাই বাবা এইবারা শুনতে তার যুগের যে যোগ্যর কথাই ছিলাম আপনার বাড়িতে একটা যোগ্য হচ্ছে পূজা হচ্ছে আপনি যোগ্য আহুতি দিচ্ছেন তাহলে লাভডাকার হচ্ছে আপনার হচ্ছে আমি আপনার বাড়িতে অতিথি আমাকে আহুতি দিতে দেবে দেবেন না তাহলে আমি দর্শক হয়ে রয়ে গেলাম আমার কোনো উপকার নেই কিন্তু আজকে যেখানে নাম যোগ্য চলছে কলিযুগে যেটা প্রযোজ্য যোগ্য নাম যোগ্য যিনি যারা করছ তাদের উপকার যিনি করছেন তাদের উপকার এত মানুষ বসে শুনছে সবাই উপকৃত হচ্ছে নেতাই গৌরী হরি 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 গো হই গো একটা যোগ্য এতজন মানুষ উপকৃত হচ্ছে أما তারপরে এলো দাপর যুগ দাপর যুগ এলো পূজার চোনা আমাদের হয় হয় না বলবো না পূজা আমাদেরও হয় না হ্যাঁ এখন পূজোটা হয় কিন্তু ভগবানের জন্য আর হয় হয় নিজেদের জন্য এখন নিজেদের আত্মসিদ্ধিটাই হয়ে গেছে বড় নিঃস্বার্থ গোবিন্দের প্রতি চরণে আর পূজা নেই এইবার বাবা বাকি রয়ে গেল কলিযুগ কলিযুগ হচ্ছে কলিযুগকে দিল না কেন চিন্তা করে দেখুন বাবা আজকে নাম যজ্ঞ চলছে বলে এত ভক্তমণ্ডলি একত্রিত হয়েছে এখানে যারা আমরা বসে আছি সবাই আপনার দুটো নাসিকা আপনার দুটো নাসিকা চিত্র আমার দুটো নাসিকা চিত্র আপনার দুটি নয়ন আমার দুটি নয়ন আপনার দুটি হস্ত আমার দুটি হস্ত আপনার দুটি চরণ আমার দুটি চরণ আপনার দুটি শ্রুতিমূল আমার দুটি বল আপনার একটি বদন আমার একটি বদল সবার আছে তো কিন্তু আপনি আমার মতো দেখতে না আর আমি তোমার মতো দেখতে নই তুমি আমার মতো দেখতে অদ্ভুত বিষয় আর সব থেকে অদ্ভুত হচ্ছে মন তোমার মনে কি চলছে আমি বলতে পারবো না আমার মনে কি চলছে তুমি বলতে পারবে কিন্তু এখানে যারা আমরা আছি প্রত্যেকে প্রত্যেকের কথা বলছি সবার কিন্তু একটি মানসিকতা কি মানসিকতা বলো তো দেব কম জোরে বলো ঘুম হয়নি বাড়ি খিদে পেয়েছে সবাই ভালো আছো এমন ভাবে বলছে হ্যাঁ যেন মনে হচ্ছে বলতে ইচ্ছে করছে না সেতিয়ে যাওয়া লঙ্কা হটকার মতো ও লঙ্কা হটকার মতো সেতিয়ে গেছে ছি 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 কি অপমান ওমাইরা জোরে একটু বলো তো শ্রীকৃণি তাই গৌড়িশだな আত্মানন্দ হরি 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 বৈবু গেছে তা বলছি এবার বলো দেব কি গো তোমাদেরও একই অবস্থা তাহলে সবার একটা মানসিকতা আছে বলছে এই জনদেই কলিজ কেন এখানে কম দাও বেশি নাও কি কম দেব সোম দাও দাও লাভ নাও বেশি আমা আচ্ছা আমাদের তো চারটি যুগের মধ্যে সবচেয়ে খারাপ যুগ কোনটা বলো তো হ্যাঁ তো কলিযুগে গুণ কি রকম পদকর্তা তুলসীদাস বলছেন দেখো বাবা যে গুণাবলীগুলো বলবো সেটা কিন্তু আজকের গুণাবলী আজ কুড়ি 20 বছর আগে 30 বছর আগে এমন ছিল না প্রমাণটা দেখিনি কেমন বলছে বলছে सच कहे तो मारी लता ঝুটাও তুমি তো রে গোরশ gali gali ঘুমে ভাইরে সুরা বইচলো বিকায় মা যদি এখন কেউ মুখের উপর সত্যি কথা বলে দেয় তাকে কি করবো হ্যাঁ মুখের উপর যদি কেউ সত্যি বলে দেয় তাহলে লাঠির মার থেকেছ মার খাবে ঝুটা জগৎ ভোলা হয়ে মানে মিথ্যেটা জগৎটাকে ভুলিয়ে রেখেছে ও দিদি তুমি কি ভালো তোমার শাশুড়িটা বজ্জার মেয়ে মানে সত্যি বলেছি তুমি খুব ভালো এবার সেই দিদি তোমার কাছে প্রিয় হয়ে গেল আর ওই দিদি তোমার শাশুড়ির কাছে কি বলছে সত্যি তোমার কপালটা কি খারাপ ভাগ্য করে একটা মেয়ে পেয়েছো কি ছোট তোমার কাছে তোমার মতো তার কাছে তার মতো সেই কিন্তু জগতে ভালো সেজে আর বলছে কি গো গোমানে গাবি রসমানি দুগ্ধ গাবির দুগ্ধ গলিতে গলিতে গোয়ালা বিক্রি করবে মানুষ নেবে না গলিতে গলিতে আসা লাগছে সুরা বল চলো মানে যদি জঙ্গলে বসে সুরা বিক্রি করতে কেউ পারে ওকে আর গলিতে গলিতে আসতে ওই জঙ্গলেই লোক চলে যাবে ঠিক বুঝবে তা বাবা বলছে

এখন হচ্ছে বলছি ভবিষ্যৎ যিনি রচনা করেছেন তিনি তো ভবিষ্যতের কথা লিখছেন তিনি লিখে চলে গেছেন যেটা হবে একদিন কলিযুগে এরকম খারাপ না ভালো গুলো জোরে বলো না খারাপ একদম হর ও যু একজন সাধু দাঁড়িয়ে আছে তুমি এখন সাধুকে চোরকে চেনা যায় হ্যাঁ কিনা বলে সাধুর বেশে যদি চোর হয় তাই করবে না তাকে চিনবে কি করে

সোনা দোকানে গিয়ে বলে এবার পরশমণি পাথর দাও পরশমণি মানে যার পরশে লোহাও সোনা হয়ে যায় সেই পাথর হলো পরশমণি পাথর আছে নাকি কারো বাড়িতে এখন এবার থেকে ভগবানকে মন্দিরে গেলে শুধু বলবে কিছু চাই না একটা পরশমণি পাথর দিয়ে সবে তো ঠেকিয়ে ঠেকিয়ে চলে যাবে পুরো ঘর সোনা হয়ে আচ্ছা গুরুদেবের কাছে চেয়েছিল পরশমণি তো বলে দিকে শোন কোমরে একটা ঘন্টা বেঁধে দিয়েছে কি করে এটা বড় ঘন্টা বেঁধে দিয়েছে লোহার দিয়ে বলে চাই শোন এখান থেকে বাড়ি পর্যন্ত যাবি পথে যত পাথর দেখতে পাবি যত পাথর সবকে কুড়াবি আর ঘন্টায় ঠেকাবি আর চলে যাবি যেটাই পরশে পাথর হয়ে যাও সোনা হয়ে যাবে সেটাই পরশমণি পাথর কারো কি মাথা খারাপ আছে হ্যাঁ এইবার ওই পাথর কুড়য় চলে যায় কুড়য় আরে কোথায় যাবে মনুষ্য নিবেদন কত খনি বাবা আমাদের ধৈর্য আছে না 3 ঘন্টা কীর্তন শুনতে বসে এক ঘন্টা না হতে ও দি চলন ভালো লাগেনা চলন চলন এই করছে মেয়েদের একটা বদ কি আছে জানেন বাবা আপনি লক্ষ্য করে দেখবেন আজকে এখানে বাবারা মায়েরা সব একসঙ্গে বসেছে তাই বোঝা যাচ্ছে না যেখানে আলাদা করে দেয় হ্যাঁ দেখি মায়েরা যখন বাবারা যখন উঠবে একা উঠবে আর মায়েরা যখন আয়লা ঝোলের মতো চার পাঁচজনকে নিয়ে উঠবে নিজে তো মরবেই সঙ্গে হাত চার থেকে মারবে মেয়েদের স্বভাব একা কিছুতে যাবে আমা এইবার ঘুরতে ঘুরতে নিয়ে যাচ্ছে ধৈর্য নেই বলে সোনা হয় না ওই কুড়ো ঠেকায় ফেলে দেয়া দেখে না যে সোনা হচ্ছে কিনা বেশ কিছুটা দূরে গিয়ে ক্লান্ত হয়ে গেছে তলায় বসে পড়েছে বসে দীর্ঘ শ্বাস ছাড়ছে তোর গুরুদেব কি যে বললো ভালো লাগে না হঠাৎ করে চোখ পড়ে গিয়ে দেখছে ওই লোহার ঘন্টা সোনার হয়ে গেছে কিন্তু বাবা খেয়াল তো করেনি ধৈর্য হারিয়ে গিয়েছিল বলে এখন যে খেয়াল করবে তার কোন পরিস্থিতি নেই কেন এত দূর পথ আমি পেরিয়ে এসেছি আবার খুঁজবো কোথায় আর আমি যে পাথর কুড়িয়ে কুড়িয়ে ছুঁয়ে ছুঁয়ে ফেলে দিচ্ছিলাম যদি অন্যদিকে চলে যায় আমি তো আর পাবো না তার মানে তোমার হৃদয়টা হলো লোহার তোমার হৃদয়টা হলো লোহার তুমি সাধু দেখো চর দেখো ওই প্রতীক যেমন পাথরের বিচার করেনি তুমি সাধু জনের বিচার করো না সবাইকে প্রণাম করো না জানি কোন পরশ মনি রূপ সাধুর পরশে তোমার লোহার হৃদয় সোনার হয়ে যাবে নিতাই গৌর হরি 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 তুমি কারো বিচার করো না সবাইকে প্রণাম করো কার পরশমনির পরশ তোমার হৃদয়টা শোনা হয়ে যাবে তুমি জানো না আমার প্রয়োজন হৃদয়টা যেন সোনার হয় আমার হৃদয়টা যেন শুদ্ধ হয় আমার প্রয়োজন নেই কে সাধুকে চোর বিচার করব কারণ বিচার করার মালিক ওপরে বসে আছে সাধারণ অর্থে আমরা সাধুকে প্রণাম করব কারণ ভালো ব্যক্তি বা সৎ ব্যক্তিকে আমরা প্রণাম করি দেখুন আমরা কিন্তু বলেছি কলিযুগ খারাপ কলিযুগকে আমরা প্রণাম করব না মহাজন বলছেন প্রণাম কলিযুগ কলিযুগে প্রণাম করলেন সত্য নয় তাতা নয় ডাকুর নয় কলিযুগে প্রণাম করলেন কেন প্রণাম যুগ সর্বযুগ এই কলিযুগটা হচ্ছে সব যুগের সাপ কেন হরি নাম সংকীর্তন যাহারা যাহাতে পৌঁছা সে যুগের মতো যুগ হয় না আর হবার না সেই যুগের মানুষ আমরা মা যে যুগে ঘরের সব কাজ করে করতালি দিলে উদ্ধার পাওয়া যায় যে যুগে সংসারে থেকে গোবিন্দ কৃপা লাভ করা যায় যে যুগে একদম মায়া মোহে ডুব দিয়েও কৃষ্ণ নাম করলে যেখান থেকে যে হৃদয় থেকে মায়া ধরে চলে যায় সে যুগ আর হবে না সেই যুগের জীব আমরা তাই সেই হরি নাম সংকীর্তনের জন্য আমাদের উদ্ধারের একমাত্র পথ গৌর হরি আনা না হরি নাম সংকীর্তন সেই হরি নাম সংকীর্তন সবাই মিলে আমরা একটু গাইব কি গো মা গাইবে তো বাড়িতে সবাই গাও আবার বলে হ্যাঁ বাড়িতে সবাই গাও বা এদিকটায় হ্যাঁ আছে এদিকটায় চুপ হয়ে গেছে রাধে রাধে তো বাড়ি থেকে গাও জানি না আজকে সবাই একত্রিত হয়েছি আজকে দুটি মহাজন একটা নয় দুটো মহাজন কি এক সাধু সঙ্গ ভক্ত সঙ্গ দ্বিতীয় হচ্ছে নাম গাওয়ার সুযোগ তাই সবাই মিলে একত্রিত হয়ে গাইব কি গাইব তো দেখি হাতগুলো তোলো তো বাহ হরি কৃষ্ণ হরি কৃষ্ণ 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 Pareja! যখন বললাম সবাই মিলে গাইবে তো হার যেন ভেঙে নেমে গাই আর না সবাই চুপ করে গেছে দেখি সবাই এরকম এরম করছে বলে আমরা তো দেখতে এসেছি আমরা কি আর গাইতে এসেছি হরি বল হরি বল সবাই মিলে গাইবে তো গাইবে না ছেড়ে দেবো থাকবে গাইবে দেখি হাতগুলো তোলো আবার তোলো এই তোমরা আর কেউ বলবে না তোমরা তো রোজ বলো একদিন না বললেও চলবে লাভ এদিকে কই হাত কই যার হাত আছে তলো ভগবান যার হাত দিয়েছে তলো ভগবান যাকে হাত দেয়নি বলার দরকার এই দেখো যারা দাঁড়িয়ে আছে হাত নেই হরিভল হরিভোল বাহ বাহ এই তো সুন্দর হালকে যে এবার জোরে জোরে করে তালী দাও আর মায়েরা যে টেম্পারে বানার সঙ্গে ঝগড়া করো ওই টেম্পারে একটু গোবিন্দের নাম্বর হ রে কৃষ্ণ ਸੁੰਦਰ ਹਾਰੇ ਰਾਮੋ ভয়ের কালকে আর মনে একার আসবো চলবে তো বাহ সুন্দর সুন্দর